নমস্কার স্টুডেন্টস, আজকের ক্লাসে তোমাদের Rimpa Di তোমাদের করাবে জোড় সংখ্যা কি, বিজোড় সংখ্যা কি, মৌলিক সংখ্যা কি এবং যৌগিক সংখ্যা কি। এগুলো আমি কেন শেখাচ্ছি? এত সহজ জিনিস, তোমরা বলবে দিদি এত সহজ জিনিস তুমি কেন করাচ্ছ? হ্যাঁ, অনেকের কাছে সহজ, অনেকের কাছে আবার ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার নয়। তো আমাদের ব্যাপারটাকে পুরো ক্লিয়ার করতে হবে, কারণ কনসেপ্ট আমাদের ভালো করে জানতে হবে, তবে আমরা সমস্ত কোশ্চেনের অ্যান্সার করতে পারবো। যদি একটু ঘুরিয়ে কোশ্চেন করে যাতে আমরা অ্যান্সারটা করতে পারি। তো দেখো, জোড় সংখ্যা কি, বিজোড় সংখ্যা কি, মৌলিক সংখ্যা কি, যৌগিক সংখ্যা কি, পরস্পর মৌলিক কি বা সহমৌলিকও বলা হয় যেটাকে, আর হচ্ছে twin prime number. Twin prime নাম্বারকে বাংলায় বলে যমজ মৌলিক সংখ্যা। এই সব জিনিসগুলো আজকের ক্লাসে আমরা শিখবো। তো এখান থেকে আমাদের কিছু কিছু ডিরেক্ট কোশ্চেন দিয়ে দেয়, মানে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা থেকে, আর জোড় বিজোড় সংখ্যা তোমাদের জানতেই হবে। তো চলো বেশি কথা না বলে আজকের ক্লাসটা শুরু করা যাক। আমরা প্রথমে জোড় সংখ্যা দিয়ে স্টার্ট করি। তো দেখো, জোড় সংখ্যা আমাদের ইংলিশ টার্মগুলো জানতে হবে। জোড় সংখ্যা, জোড় সংখ্যাকে ইংলিশে বলে অড নাম্বার। কি বলে? Odd number. তো এই জোড় সংখ্যা বা অড নাম্বার কি? যে সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলে মিলে যায় সেটা হচ্ছে অড নাম্বার। খুব সিম্পল একটা জিনিস। যেসব সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে মিলে যায় সেটা হচ্ছে, সরি আমি এখানে একটা মিস্টেক করে ফেলেছি, অড নয়, ইভেন, সরি ইভেন নাম্বার। তো যেসব সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে মিলে যায় সেটা হচ্ছে জোড় সংখ্যা বা ইভেন নাম্বার। তাহলে কোনটা হবে? হ্যাঁ দিদি, 2, 2কে তো 2 দিয়ে ভাগ করলে মিলে যায়, মানে 2 এর ঘরের নামটা পড়তে হবে আমাদের। 4, 6, 8, 10। এবার একটা বড় নাম্বার, সেটা 2 দিয়ে বিভাজ্য নাকি কি করে বুঝবো? তো এই ক্লাসগুলো তো আমি আগে করিয়েছি, তো তোমরা সেই ক্লাসগুলো একটু দেখে নাও। মানে ক্যালকুলেশন ক্লিনিকের যে আমাদের সিরিজটা রয়েছে সেই সিরিজে এই সব জিনিসগুলো আমাদের সেখানে করানো হয়েছে। তো যারা দেখোনি তারা অবশ্যই সেটা দেখে নাও, অনেক অনেক হেল্প পাবে। আর আমি এখন বলে দিচ্ছি যে আমরা জোড় সংখ্যা কি করে বুঝবো। যদি লাস্ট ডিজিট, মানে ধরো 1000, 21, 25 এরকম একটা নাম্বার আছে, বা এর থেকেও বড় X, Y, Z, M, N এত বড় একটা নাম্বার আছে, তো এটা আমি জোড় না বিজোড় নিশ্চয়ই 2 দিয়ে ভাগ করতে বসে পড়বো না। আমরা কি দেখে বুঝবো? লাস্ট ডিজিটটা দেখে বুঝবো, সরি লাস্ট ডিজিটটা দেখে বুঝবো। তো লাস্ট ডিজিটটা যদি 0 থাকে বা 2 থাকে বা 4 থাকে বা 6 থাকে বা 8 থাকে, তাহলে আমরা বলতে পারি সেটা হচ্ছে ইভেন নাম্বার বা জোড় সংখ্যা। মানে 2, 4, 6, 8 আর 0 থাকতে হবে, ঠিক আছে? তো আমরা ইভেন নাম্বার ব্যাপারটা বুঝলাম, মানে যে সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে মিলে যায় সেটা হচ্ছে জোড় সংখ্যা। এবার বলবে দিদি 0 কি জোড় সংখ্যা?
অবশ্যই শূন্য জোড় সংখ্যা, কারণ শূন্যকে তুমি যদি 2 দিয়ে ভাগ করো, শূন্যকে তুমি যদি 2 দিয়ে ভাগ করো কি হবে? 2কে শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হয়। তাহলে 2 শূন্যকে কি হচ্ছে? 2 দিয়ে আমি ভাগ করতে পারছি, শূন্য হচ্ছে 2 দিয়ে ডিভিজিবল, তাহলে শূন্যটা হয়ে যাবে জোড় সংখ্যা। ওকে, ক্লিয়ার? দেখো, যেসব সংখ্যা 2 দিয়ে বিভাজ্য নয় তাকে বিজোড় সংখ্যা বলে। বিজোড় সংখ্যাকে ইংলিশে বলা হয় অড নাম্বার, আর জোড় সংখ্যাকে ইংলিশে কি বলা হয়? Even number. তাহলে জোড় সংখ্যা কি ছিল? 2 দিয়ে বিভাজ্য হবে, আর বিজোড় সংখ্যা কি 2 দিয়ে বিভাজ্য হবে না, 2 দিয়ে ভাগ করলে মিলবে না। ঠিক আছে, 2 দিয়ে বিভাজ্য নয় বিজোড় সংখ্যা। তাহলে কোনগুলো নয়? দেখো, 2টা 2 দিয়ে ভাগ করলে মেলে, 3, 3 তো 2 দিয়ে বিভাজ্য নয়, 5, 7, 9, 11 এগুলো 2 দিয়ে বিভাজ্য নয়। ঠিক আছে, তো এর আগে আমরা শিখলাম জোড় সংখ্যা, বড় বড় একটা নাম্বার রয়েছে, সেটা জোড় কি জোড় না সেটা কি করে বুঝবো? কি করে বুঝবো? ধরো X Y Z A B C এমন একটা নাম্বার রয়েছে, আমরা কি দেখবো? সোজা চলে যাব তার লাস্ট ডিজিটে। লাস্ট ডিজিটটা যদি 2 দিয়ে ভাগ করলে মেলে তাহলে আমরা বলবো এই সংখ্যাটা 2 দিয়ে ভাগ করলে মিলবে। আর বিজোড়ের ক্ষেত্রে কি দেখবো? যদি দেখি এটা 2 দিয়ে ভাগ করলে মিলছে, মানে আমাদের লাস্ট ডিজিটটাই দেখতে হবে। লাস্ট ডিজিটটা যদি দেখি 2 দিয়ে ভাগ করলে মিলছে না, তাহলে সেটা হয়ে যাবে কি সংখ্যা? বিজোড় সংখ্যা। মানে জোড় সংখ্যা যদি আমরা খুঁজে বার করতে পারি, বিজোড় সংখ্যাও আমরা খুঁজে বার করতে পারবো। এবার আমরা শিখবো মৌলিক সংখ্যা কি। তো মৌলিক সংখ্যাকে ইংলিশে বলা হয় প্রাইম নাম্বার। কি বলা হয়? Prime number. English টার্মটা অবশ্যই মুখস্থ করে ফেলবে। তো প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা কাকে বলে? যেসব সংখ্যাকে এক ও সেই সংখ্যা ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করলে অন্য কিছু দিয়ে ভাগ যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। ব্যাপারটা কিরকম? ধরো একটা নাম্বার রয়েছে, আমি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি, 3। 3 নাম্বার রয়েছে, 3কে কি কি দিয়ে ভাগ করা যায় দেখো তো? 3কে 1 দিয়ে ভাগ করা যায়, আর 3কে কত দিয়ে ভাগ করা যায়? 3 নিজে 3 দিয়ে ভাগ করা যায়। তার মানে 3-এর উৎপাদক, এগুলোকে কি বলে? যেগুলো দিয়ে ভাগ করা যায় সেগুলো বলা হয় উৎপাদক বা গুণনীয়ক। 3-এর গুণনীয়ক হচ্ছে দুটো, 1 আর 3, বা উৎপাদক হচ্ছে দুটো। যেসব সংখ্যার উৎপাদক কেবলমাত্র দুটি, উৎপাদক কটা থাকতে হবে? মৌলিক সংখ্যার কেবলমাত্র দুটিই থাকতে হবে, দুটি থাকতে হবে বা দুটো থাকতে হবে, সেইগুলোকে আমরা মৌলিক সংখ্যা বলি। যেসব সংখ্যাকে 1, 1 এবং সেই সংখ্যা নিজে, সেই সংখ্যা নিজে ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করলে মেলে না, এই দুটো ছাড়া আমরা অন্য কোনো উৎপাদক পাবো না, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। ক্লিয়ার? তো মৌলিক সংখ্যার কিছু উদাহরণ দেখা যাক। ধরো রয়েছে 3 তো বললাম, 5, 7, 9 কিন্তু হবে না, কারণ কি 9-এর দেখো 1 আর 9 ছাড়াও আর একটা উৎপাদক কি আছে, 9কে কিন্তু 3 দিয়ে ভাগ করলে মিলে যায়, 3 আছে, তাহলে 9 আমরা কিন্তু বলতে পারি না যে 9 মৌলিক সংখ্যা, ঠিক আছে? তো 9 হচ্ছে না মৌলিক সংখ্যা। তারপরে কত আছে? 10, 11 রয়েছে, 13 রয়েছে, 15 হবে না, 16 হবে না, 17 হবে না, আচ্ছা 17 হবে, 18 হবে না, 19 হবে, এভাবে চলতে থাকলো। দেখো এর আগে আমরা শিখলাম কি জোড় সংখ্যা। জোড় সংখ্যা কিন্তু কখনোই মৌলিক সংখ্যা হতে পারে না, কারণ কি সমস্ত জোড় সংখ্যায় কি 2 দিয়ে ভাগ করলে মিলে যায়, কিন্তু মৌলিক সংখ্যা কি 2 দিয়ে মানে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ যাতে না যায়, তাই তো দুটো উৎপাদক থাকতে হবে। কিন্তু যে কোনো জোড় সংখ্যা তুমি নাও 2 বাদে, অবশ্যই 2 বাদে, দুইয়ের কিন্তু কেবলমাত্র দুটোই উৎপাদক, একটা 1 আর একটা হচ্ছে 2, আর অন্য কিছু নেই। 2 বাদে যে কোনো তুমি জোড় সংখ্যা নাও না কেন তুলে, সেটা হচ্ছে 1 এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করলে তো মিলবে, সমস্ত সংখ্যায় 1 এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করলে মিলবে, কিন্তু আর একটা কত দিয়ে ভাগ করলে মিলবে? 2 দিয়ে ভাগ করলে মিলে যাবে। তাহলে আমরা বলতে পারি না জোড় সংখ্যা মৌলিক সংখ্যা, জোড় সংখ্যা কখনোই মৌলিক সংখ্যা হতে পারে না। এবার সব থেকে তাহলে ছোট মৌলিক সংখ্যা কত হচ্ছে দেখো তো, 2 হচ্ছে সব থেকে ছোট মৌলিক সংখ্যা। এবার বলবে দিদি 1 কেন নয়, 1 মৌলিক সংখ্যা কেন নয়, 1 মৌলিক সংখ্যা কেন নয়? এক এবং এক তো 1 দিয়ে ভাগ করলে মেলে, আবার সেই সংখ্যা দিয়ে ভাগ করলে মেলে না, এককে কি 1 দিয়ে ভাগ করলে মেলে, 1 তো নিজেই 1, মানে এক হচ্ছে সেই সংখ্যাটা, সেই সংখ্যাটাই 1 দিয়ে ভাগ করলে মিলছে। অ্যাকচুয়ালি এখানে কিন্তু আমরা কিন্তু দুটো উৎপাদক পাচ্ছি না, পাচ্ছি কি? কেবলমাত্র একটাই উৎপাদক পাচ্ছি। তাহলে একটা উৎপাদক পেলে তো আমাদের চলবে না, মৌলিক সংখ্যার শর্ত কি আমাদের দুটো উৎপাদক থাকতে হবে, তার জন্য আমরা বলি এক মৌলিক সংখ্যা নয়। এবার যৌগিক সংখ্যা কিনা সেটা আমরা এরপরে শিখছি। যেসব সংখ্যাকে 1 ও সেই সংখ্যা ছাড়াও অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে মিলে যায় তাকে বলা হয় যৌগিক সংখ্যা। দেখো লেখা রয়েছে যেসব সংখ্যাকে 1 ও সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাকে বলা হয় যৌগিক সংখ্যা। ব্যাপারটা কিরকম উদাহরণ দিয়ে বুঝি। ধরো রয়েছে 4, 4কে কি 1 দিয়ে ভাগ করলে মিলে যায়, 4কে কি 4 দিয়ে ভাগ করলে মিলে যায়। এছাড়াও দেখো 4কে 2 দিয়ে ভাগ করলেও ভাগ করা যায়। ক্লিয়ার? তার মানে 4-এর উৎপাদক কটা? 1 2 4, 4-এর উৎপাদক এই 3টে। আবার কি 4-এর এটা উৎপাদক বা আমরা গুণনীয়ক বলতে পারি। কি বলতে পারি? উৎপাদক বা গুণনীয়ক বলতে পারি।
গুণনীয়ক। তাহলে আমরা কি বুঝলাম যে মৌলিক সংখ্যার উৎপাদক কটা থাকে? মাত্র দুটো থাকে, কেবলমাত্র দুটোই থাকে, দুটোর বেশিও নয় দুটোর কমও নয়। কিন্তু যৌগিক সংখ্যার ক্ষেত্রে উৎপাদক কটা হতে হবে? কম পক্ষে কটা হতে হবে? তিনটি হতে হবে। কমপক্ষে তিনটে কিন্তু উৎপাদক হতেই হবে, কমপক্ষে তিনটে উৎপাদক হতে হবে। তাহলে আর একটা জিনিস দেখে, এটা বলা হয়নি আমার, যৌগিক সংখ্যাকে ইংলিশে কি বলে? কম্পোজিট নাম্বার। এটাও তোমাদের জানতে হবে, যৌগিক সংখ্যা কি বলে? Composite number. তাহলে যৌগিক সংখ্যা হতে গেলে এক এবং সেই সংখ্যা ছাড়াও অন্য যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে মিলতে হবে। কমপক্ষে কটা উৎপাদক থাকতে হবে? তিনটে উৎপাদক থাকতে হবে। এবার আসা যাক সেই একের কথায়, যে স্পেশাল নাম্বার এক। এই ওয়ানের উৎপাদক কটা বলেছিলাম? মাত্র একটাই উৎপাদক, আর কিছু নেই। তাহলে এক তো মৌলিক সংখ্যাও হলো না, আবার এক কি যৌগিক সংখ্যা হতে পারে? তোমরাই বলো। না, এক তো যৌগিক সংখ্যাই না। তাহলে এই কারণে কিন্তু এক মৌলিকও নয়, এক যৌগিকও নয়, কারণ যৌগিক হতে গেলে কটা উৎপাদক থাকতে হবে? তিনটে উৎপাদক থাকতে হবে। একের ক্ষেত্রে মাত্র একটাই উৎপাদক। তাহলে এতদিন তো আমরা জানতাম যে এক দিদি মৌলিকও নয়, যৌগিক সংখ্যাও নয়, না মৌলিক না যৌগিক। আজকে আমরা জানলাম কেন এক মৌলিক সংখ্যা নয় বা এক যৌগিক সংখ্যাও নয়। ক্লিয়ার? তো আর কয়েকটা উদাহরণ দিয়ে আমরা বুঝি। ধরো 4 তো আমি লিখেছি, ধরো রয়েছে 15। 15কে দেখো 1 আর 15 দিয়ে সমস্ত সংখ্যাকে ভাগ করলে মিলছে, ওকে। আর 15-র উৎপাদক আরো দুটো পাচ্ছি, দেখো 3 5 15, তাহলে এটা হচ্ছে যৌগিক সংখ্যা। ধরো রয়েছে কত নেবো আর বলো, ধরো রয়েছে 38। 38, 38 নিজে কি নিজে একটা দেখো জোড় সংখ্যা 38। আমি কি বলেছিলাম, সমস্ত জোড় সংখ্যাগুলো কিন্তু যৌগিক সংখ্যা হবে, যে কোনো জোড় সংখ্যা যৌগিক সংখ্যা, 2 বাদে, 2 হচ্ছে এক্সেপশনাল, 2 বাদে, 2টা কি মৌলিক সংখ্যা, কিন্তু 2 বাদে সমস্ত জোড় সংখ্যা কি সংখ্যা? যৌগিক সংখ্যা। কারণ কি, যে কোনো যৌগিক সংখ্যাকে সরি যে কোনো জোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে মিলে যায়। তাহলে এখানে 1 আর 38 তো পাচ্ছি, 1 আর 38 তো পাচ্ছি, এছাড়া 2 দিয়ে ভাগ করলে মিলবে, 2 দিয়ে ভাগ করলে কত পাচ্ছি? 19, 19 দুগুণে 38। তাহলে দেখো তো জোড় সংখ্যা হওয়া মাত্রই 2 দিয়ে ভাগ করলে মিলল। ক্লিয়ার? এবার আমরা আসছি পরস্পর মৌলিক বা সহমৌলিক সংখ্যা, বা ইংলিশে যেটাকে বলা হয় কোপ্রাইম। এটা কাকে বলে? তাহলে পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে? দেখো লেখা রয়েছে যেসব সংখ্যার এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক থাকে না তাকে পরস্পর মৌলিক সংখ্যা বলে। কিরকম? ধরো রয়েছে, আমি ছোট ছোট নাম্বার দিয়ে বলছি, 2 আর 3 রয়েছে, দুটো নাম্বার। এটা কিসের কিসের হতে পারে? দুটো নাম্বারের হতে পারে, তিনটে নাম্বার হতে পারে, চারটে নাম্বারেরও হতে পারে। মানে এরকম দেবে 2 ও 3 কি পরস্পর, 2 ও 3 কি পরস্পর মৌলিক এরকম দিয়ে দেবে, 2 ও 3 কি পরস্পর কোপ্রাইম, 2 ও 3 কি কোপ্রাইম এরকম দিয়ে দেবে, ঠিক আছে? 2 ও 3 কি কোপ্রাইম বা 2 3 5 কি কোপ্রাইম এরকম দিয়ে দেবে। তো আমরা কি করে বুঝবো? কি বললাম, এদের এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক থাকবে না। মানে পরস্পর মৌলিক হওয়ার শর্ত কি, এদের সাধারণ উৎপাদক অনলি 1 হতে হবে। তার মানেটা কি বোঝাচ্ছে? সাধারণ উৎপাদক এক হওয়া মানে কি, এদের গসাগু এক হওয়া, এদের গসাগুটা কত হওয়া? এক হওয়া। তাহলে এই 2 আর 3-এর যদি গসাগু এক হয় তাহলে আমরা বলতে পারবো এরা পরস্পর মৌলিক। তাহলে আমরা গসাগু করে দেখি, গসাগু করে দেখি, সরি এখানে 3, এখানে 2, 2 একে 2, 1। দেখো গসাগু কত বেরোলো? 1 বেরোলো। তাহলে আমরা বলতে পারি 2 আর 3 পরস্পর মৌলিক। ধরো রয়েছে একটা নাম্বার 15, আর রয়েছে ধরো আচ্ছা ধরো রয়েছে 8, এই দুটোকে দেখো তো 15 নিজে কি যৌগিক সংখ্যা, বোঝাতে পারছি? 15 কিন্তু মৌলিক সংখ্যা নয়, 15 যৌগিক সংখ্যা, 8ও কি সংখ্যা? যৌগিক সংখ্যা। কিন্তু এদের আমরা লসাগু সরি গসাগু করে দেখি, 8 একে 8, 7 নামলো, 8, 7 একে 7, 1, 7, 7 একে 7। তাহলে গসাগু কত বেরোলো দেখো তো, গসাগু বেরোলো 1। দুটো কিন্তু যৌগিক সংখ্যা, কিন্তু এই দুটো সংখ্যা যখন আমি গসাগু করছি তখন বেরিয়ে যাচ্ছে 1, মানে এদের এই 15 আর 8-এর সাধারণ উৎপাদক 1 বেরোচ্ছে। তাহলে এরা কি 15 আর 8 দেখো পরস্পর মৌলিক হয়ে যাচ্ছে, এরা একে অপরের সাথে কি মৌলিক বা কোপ্রাইম। আমি বোঝাতে পারছি? মানে যৌগিক সংখ্যা দুটো যদি যৌগিক সংখ্যা হয় তাহলেও তারা কোপ্রাইম বা পরস্পর মৌলিক হতে পারে। এটার জন্য এই উদাহরণটা নেওয়া। তাহলে আমরা কি করব, পরস্পর মৌলিক কিনা দেখার জন্য কি করব, দুটোকে দুটো নাম্বার থাকুক তিনটে নাম্বার থাকুক জাস্ট আমরা গসাগু করব। গসাগু আমরা যদি না, তোমরা যদি না জানো, অনেকে যদি ক্লিয়ার না থাকে ব্যাপারটা, আমাকে কমেন্টে জানিও, আমি গসাগু লসাগুর উপরেও একটা ক্লাস করিয়ে দেব। তো দেখো আমি এটা জেনেই এগোচ্ছি যে তোমরা গসাগু লসাগু পুরোপুরি জানো। তো আমরা কি বুঝলাম যে দুটো নাম্বার বা তিনটে নাম্বার যদি যৌগিক সংখ্যা হয় তাদের গসাগু করে যদি আমি 1 পাই, মানে সাধারণ উৎপাদক যদি শুধু 1 পাই অন্য কিছু না পাই, তাহলে আমরা বলতে পারি সেই নাম্বার দুটো বা সেই নাম্বার তিনটে পরস্পর মৌলিক। এবার আমরা জানবো যমজ মৌলিক সংখ্যা কি। যমজ মৌলিক সংখ্যাকে ইংলিশে বলা হয় টুইন প্রাইম নাম্বার। আমরা যমজ বাচ্চা হলে কি বলি? টুইন বেবি বলি। তাহলে এখানেও তাই twin prime number, twin prime number. তাহলে যমজ মৌলিক সংখ্যা কি? যমজ মানে কি হতে হবে? দুটো হতে হবে, দুটো লেখা আছে। এমন দুটি মৌলিক সংখ্যা যাদের পার্থক্য 2। কি দুটো মৌলিক সংখ্যা হতে হবে এবং তাদের পার্থক্য হতে হবে কত? 2 হতে হবে। কেমন কেমন দেখো ভালো করে বোঝো, 3 আর 5, দুটোই কি সংখ্যা? 3 আর 5 দুটোই মৌলিক সংখ্যা এবং এদের পার্থক্য কত? 2। তাহলে এটা হচ্ছে যমজ মৌলিক সংখ্যা। যমজ মৌলিক সংখ্যা গুনে গুনে আমরা বলতে পারি কটা রয়েছে। 1 থেকে 100-র মধ্যে যমজ মৌলিক সংখ্যা মানে জোড়া, জোড়ায় জোড়াই তো পাবো, তাহলে জোড়া রয়েছে 8টা। ঠিক আছে, কটা রয়েছে? 1 থেকে 100-র মধ্যে রয়েছে কটা? 8টা। তো এগুলো একটু জেনে রাখো, যদি এক্সামে দিয়ে দেয় তোমরা দেখে অপশন দেখবে, অপশন দেখে তোমরা জাস্ট অ্যান্সারটা করে দেবে, দেখবে দুটো মৌলিক সংখ্যা কিনা। ওকে, যদি দুটো মৌলিক সংখ্যা হয় তাহলে তাদের পার্থক্যটা 2 হচ্ছে নাকি দেখে নেবে, মানে মাঝখানে একটা কি থাকবে, মাঝখানে একটা শুধু যৌগিক সংখ্যা থাকবে। ঠিক আছে, আবার তারপর ধরো রয়েছে 5 7, এই দুটো তাই পরস্পর মৌলিক এবং পার্থক্য 2, 5 7, 7 11, সরি 7 11 নয়, 7 আর 9, তাই তো? 7 আর 9 কিন্তু হবে না, দেখো এখানে গিয়ে কিন্তু আটকে যাচ্ছে, 7 আর 9 কিন্তু আটকে যাচ্ছে। 7 মৌলিক সংখ্যা, 9 কিন্তু মৌলিক সংখ্যা নয়, আবার এদের পার্থক্য কিন্তু 2, সবই ঠিক আছে কিন্তু 9 মৌলিক সংখ্যা নয়, তার জন্য এটা কিন্তু টুইন প্রাইম নাম্বার বা যমজ মৌলিক সংখ্যা হবে না। তারপরে কত হবে? 11 13 হবে। এর পরেরটা হবে 17 19 20 হচ্ছে না, 21 হচ্ছে না, 22 23, 23 আর 25 হবে না। তারপরে হচ্ছে এরকম করে তোমরা দেখবে 23 25 হচ্ছে, 25 27 হচ্ছে না, 27 29 হচ্ছে না, তাহলে দেখো এরপরে 29 আর 31 হয়ে যাচ্ছে। ঠিক আছে, তারপরে তুমি এরকম করে গুনবে 33 35 হচ্ছে না, তাহলে তারপরে হয়ে যাবে দেখো 41 আর 43, অনেকটা গ্যাপ চলে গেল। এরপরে হচ্ছে 59 61 আর 71 73, আর হবে না 1 থেকে 100-র মধ্যে। তাহলে কটা পাচ্ছি? 3টে, 6টা, 7টা, 8টা, 8টা পেয়ে যাচ্ছি। তাহলে যমজ মৌলিক সংখ্যা বা টুইন প্রাইম নাম্বার কাকে বলে? দুটো মৌলিক সংখ্যা হতে হবে এবং তাদের মধ্যে গ্যাপ হতে হবে বা পার্থক্য বা ডিফারেন্স হতে হবে কত? 2। তাহলে তাকে বলবো আমরা যমজ মৌলিক সংখ্যা। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসে এইটুকুই থাকলো। এইটুকু তোমরা খুব ভালো করে বুঝে নাও ব্যাপারটা এবং তোমাদের নোটবুকে নোট করে নাও। তো এই জিনিসগুলো যখন পরে ভুলে যাবে সেটা দেখলে আবার মনে পড়ে যাবে। তো ঠিক আছে, তোমরা ভালো করে প্র্যাকটিস করতে থাকো, আগের অঙ্কগুলো সাথে সাথে একটু একটু করে দেখতে থাকো, মন দিয়ে পড়াশোনা করো। দেখা হবে আবার নেক্সট ক্লাসে। Thank you.